আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো walton Google টেলিভিশনে কিভাবে জিমেইল অ্যাড্রেস অ্যাড করতে হয়। I mean আপনি নতুন একটা মেইল সংযোজন করবেন, অ্যাড করবেন, সেক্ষেত্রে কিভাবে করবেন। তাহলে আমরা চলে আসি, এটা আমাদের একটা গুগল টিভি আর এটা হচ্ছে তার রিমোট। আমাদেরকে চলে আসতে হবে হচ্ছে সেটিং অপশনে। এটা হচ্ছে হোম পেজ। আমরা সেটিং অপশনে চলে আসবো। এই যে ডান পাশের কোনার দিকে সেটিং অপশন, সেটিং অপশনে এসে তার ডান পাশে আছে হচ্ছে মেইল অ্যাড্রেস। হ্যাঁ, মেইল অ্যাড্রেসে এসে ওকে বাটন ক্লিক করব। তখন এখানে দেখাবে যে মেইলটা আমার ওপেন আছে walton টিভি, অ্যান্ড ডান পাশে আর একটা অপশন দেওয়া আছে হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু নতুন একটা মেইল অ্যাড করতে চাচ্ছি, অ্যাড অ্যাকাউন্টে চলে আসবো, এসে ওকে প্রেস করব। ওকে প্রেস করার পরে এই যে এখানে দেখা যাচ্ছে যে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন, আর নিচেরটা হচ্ছে অ্যাড এ কিট, মানে বাচ্চাদের জন্য যদি কোনো কিছু দিতে চান তাহলে আমরা সেটা করতে চাচ্ছি না, আমরা নতুন একটা।